হ্যাঁ, দারোয়ান হওয়ার মুরদ নেই, চলে এসছে অভিনয় করতে। ফট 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 এখান থেকে।
এই উঠবো কেন? উঠবো কেন? আরে আরে ভিলেন নেই তো হিরো সহি।
ও বাবা, ভিলেন নেই তো হিরো সেই। আচ্ছা
এখন আমি গুরুর, মানে আমার গুরুর আর আমার দুই গুরু, এক হচ্ছে কিশোর কুমার, এক হচ্ছে উত্তম কুমার, তাদের নিয়ে একটা গান করব, শোনাবো এনাদের।
আচ্ছা বুঝলাম, সে না হয় ঠিক আছে, হিরো নেই তো গানা হি সেই। তো ডায়লগের কি হবে?
ডায়লগ তুই গিয়ে সিনেমা হলে শুনে নিস মরা।
হ্যাঁ, জয় গুরু।
মিউজিশিয়ান ভাইদের আসতে বলছি। দেখুন এই যে সুইচ অন বললো, এটা নিয়ে একটা কথা বলি যে এই মাঠ ভর্তি সবাই অনুষ্ঠান দেখছে, এরপর রাত বাড়লে আস্তে আস্তে বাড়ির যারা সিনিয়র তারা আস্তে আস্তে বলবে না গো চলো, কাল আবার সংসারে কাজকর্ম আছে, ছেলে মেয়েদের সব স্কুল কাছারি আছে, আস্তে আস্তে চলো হবে মানে মানে আস্তে আস্তে সবাই বাড়ি চলে যাবে। যেতে যেতে সবাই চলে যাবে, কিন্তু শেষ পর্যন্ত কিছু লোক তো থাকবেই। তারা কারা জানেন তো? Okay fine, very good, that's all, my name, sorry দাদা, you continue for the whole night, I am here for you, no problem. এমনিতে মানুষগুলো মন থেকে খুব ভালো হয়, কিন্তু সমস্যা একটাই, কখন কি চাইবে কিংবা কখন কি দেবে কেউ তো জানে না। বাড়ি ফিরছে দেখুন, আয়ে হৃদয় তবুও তোমার আশাকে। রাস্তার মধ্যে দেখছে আরে উঁচু মতো কি, এটা কি রে? খুব চিনি কিন্তু চিনতে পারছি না, কি রে ভাই? হুম, এটা ওপরটা শক্ত, ভেতরটা নরম। কি রে ভাই? হুম, চিনতে পারছি না কেন রে? এ চ্যাট চ্যাট করছে কিন্তু, এক টক টক গন্ধ। ঠিক বুঝেছি, কোনো ব্যাপার না, এটা কুকুরের গু, বাকির পা মানে। এনাদেরকেও গান শোনাতে হয় আমাদের। তা আসুন সেই কম্বিনেশনে একটা গান হয়ে যাক। আমার দুই গুরু, এক কিশোর কুমার আর এক উত্তম কুমার, তাদের কম্বিনেশনে এই গান আপনাদের জন্য।
গান যে হচ্ছে এই অনেক, আবার পরিণাম। হ্যাঁ, পরিণাম বইয়ের গান করতে হবে, করতেই হবে না। চালাও জিনিসেরই রাম। জিনিসেরই রাম।